আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আমরা সুতি কালেকশন, যা সাড়ে তিন হাত বহর, একদম ফুল সাড়ে তিন হাত বহর কাজ করা। এগুলোতে ম্যাক্সি, জামা, বোরকা সব কিছু করতে পারবেন, গরমে আরাম, একদম পাতলা কাপড় হবে, পরে আরাম পাবেন, ঠিক আছে? পিওর কটন কাপড়ের উপরে কাজ করা। এটা হলো বাঙ্গি কালার, কালারটা হলো এটা বাঙ্গি কালার। দেখেন কালারটা দেখেন কত সুন্দর। এই কোয়ালিটির আমাদের কাছে আরও ডিজাইন আছে এবং হালকা লাইট ডিপ কালার আছে। প্রত্যেকটা কালার দেখে দিব। দেখেন লাইট ডিপ আছে, ঠিক আছে?
জোড়ায় জোড়ায় বিশ টাকা, ডবল জোড়া বিশ।
এটা হলো পিঙ্ক কালার। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এগুলো তো
সাবিরিং নেল কাটার পিস চুলকানি হাতা পাবেন।
চুপ
হ্যাঁ, এক জোড়া বিশ টাকা বিরাস।
অফ করছো না।
জোড়ায় জোড়ায় বিশ টাকা, জোড়ায় জোড়ায়।
দেখেন গোলাপি কালার, আবার একটা চলে আসছে বাঙ্গি কালার। এটা গুলো চারটা চার ধরনের ডিজাইন, ঠিক আছে? এগুলোর ভিতর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এগুলো আমরা সাড়ে চারশো চারশো করে সেল করি, ঠিক আছে? আজকের দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। দুইশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। আর এই কালেকশনগুলো বেশি নাই, অল্প অল্প করে আছে, টুকরা হয়ে গেছে। এগুলো চারশো পাঁচশো টাকা গজের কাপড় এত কম দামে এই জন্যই দেওয়া হচ্ছে। এগুলো বেশি নাই, অল্প অল্প করে আছে। যার যেটুকু লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। যেগুলো যা আছে পুরোটাই নিতে হবে। আড়াই গজ করে আছে, তিন গজ করে আছে, ঠিক আছে? এই যে এখন যেগুলো থান দেখাবো এগুলো সব বড় বড় হবে, এগুলো দুইজন তিনজন করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর গোল্ডেনের মধ্যে সুন্দর সুন্দর কালারফুল করা, মাল্টি কালারের কাজ করা, ঠিক আছে? এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, বাসায় বসে থেকে আপনি কাপড় কিনতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দামটা আমি আবারও বলে দিব, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে। এই দুইটা টুকরা করলে অল্প করে আছে, দেড় গজ দুই গজ করে আছে। কারো যদি ছোট বাচ্চা থাকে কিংবা পাতলা পুতলা কোনো আপু থাকে তাদের হয়ে যাবে জামা। এই যে এটা আড়াই গজ আছে। এই যে এটা দেখেন কত সুন্দর। এই যে কালেকশনগুলো দেখেন, এটা হলো পিত কালার, ঠিক আছে? পিওর সুতি। এগুলো হলো মালাই কটন বলা হয়।
যেটা দেখেন অল ওভার চিকেন করা এবং ফ্লোয়ার প্রিন্ট করা, মাল্টি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা আছে, যেটাও পেয়ে যাবেন চারশো পঞ্চাশের মাল দুইশো পঞ্চাশ।
কাপড় পরে আরাম, সবসময় রাফ ইউজ করবেন, ভালো।
এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কাপড়গুলো কিনতে পারবেন। আর আমাদের এই চ্যানেলে আরও অন্য অন্য নতুন নতুন কালেকশনেরও ভিডিও দেওয়া আছে। আপনি যদি এটা ভালো না লাগে আমাদের অন্য ভিডিওগুলো দেখেও আপনি কাপড় কিনতে পারবেন। ভিডিওতে দাম, প্রাইস, কাপড়ের মান, কোয়ালিটি সব বলা আছে, বিস্তারিত আলাপ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আজকের ভিডিও থেকে যেটা দেখবেন এই ভিডিও থেকে সেটাই নেবেন, যেটাই হলো আড়াইশো টাকা। আড়াইশো টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো পাঞ্জাবি এবং জামা সব করতে সক্ষম হবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা, একদম পিটানো কাজ করা, অল ওভার কাজ করা, প্রিন্ট করা। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা লাগে। এগুলো অল্প অল্প করে আছে, তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স আমাদের চ্যানেলটা, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেরি করবেন না, সেম ডিজাইনেরই আরেকটা কালার হবে আমাদের কাছে। দেখেন এই কালারটা আরও ইউনিক, আঙ্গুর কালার। তো এগুলো ছয় সাত গজ করে আছে, যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। পুরোটা অল ওভার কাজ করা, ভিতরে সেলাই করা। এই যে আপনি দেখেন প্রত্যেকটার ভিতরে কাজ করা, সেলাই করা আছে এবং লেস করা আছে, সিকোয়েন্স করা আছে। আমাদের কালেকশন শেষ, তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন। এই যেগুলো অল্প অল্প করে আছে, এই যেগুলো দুই গজ, আড়াই গজ, দেড় গজ করে, এক গজ করে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেবো, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের অ্যাড্রেস হলো বগুড়া সাতমাথা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven nine two five nine two three. এই দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কাপড় কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।